আপনারা আসলে কখনো যাচাই করতে চান না আসলে কোনটা অরিজিনাল কোনটা রেপ্লিকা, যতক্ষণ না আমরা আপনাদেরকে না বুঝিয়ে দিচ্ছি এটা কপি প্রোডাক্ট ওইটা অরিজিনাল। দেখেন একটা প্রোডাক্টের মধ্যে যদি আপনি সামনাসামনি দুইটা একসাথে না রাখেন কখনোই বুঝতে পারবেন না যে কোনটা অরিজিনাল কোনটা রেপ্লিকা। আর এই টাইপের ভিডিওগুলো বানালে কিন্তু আমাদের খুব একটা লাভ হয় না, কারণ আমাদের লস হয়ে যায়। এই প্রোডাক্টটা যেন নিয়ে আসি আপনাদেরকে দেখানোর জন্য, এই প্রোডাক্ট কিন্তু আমরা কোনোভাবে আর সেল করতে পারবো না বা কাউকে দিতেও পারবো না। এটা সম্পূর্ণরূপে এই রেপ্লিকা প্রোডাক্টগুলো আমাদের লস হয়ে যায় বা ফেলে দেওয়া লাগে। আর আপনাদের লাভ আপনারা আমাদের থেকে নেন বা যেখান থেকে নেন, অ্যাটলিস্ট অরিজিনাল প্রোডাক্ট আপনারা চিনতে পারতেছেন। আর যেখান থেকে পারচেস করবেন অবশ্যই অরিজিনাল দেখে শুনে আপনারা কিনতে পারবেন। অরিজিনালটা এবং রেপ্লিকাটার যদি আপনার কালার দিকে দেখলে বুঝতে পারবেন কতটা লাইট ডিপ, বা মুখের দিকে দেখলে বুঝতে পারবেন যে কতটা পরিমাণ ডিফারেন্ট। যে মেইনলি নিচের দিকে দেখলে যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে প্রোডাক্টের সিল অরিজিনালটা সিল করা আছে, বাট রেপ্লিকাটা নিয়ে আবার এরকম অনেক আছে যে আরও হুবহু কপি করে আপনার রেপ্লিকাটা বানায়, যে আপনি বুঝতেও পারবেন না যে কোনটা অরিজিনাল কোনটা রেপ্লিকা। আর এরকম সবসময় যদি ইনফরমেটিভ ভিডিও চান অবশ্যই Hafsa Glamour ফলো করে। আর প্রোডাক্ট অর্ডার করতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ Hafsa Glamour অথবা টিকটক আইডি বা অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।